হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে, ড্রাগন তুলবো। তো চলেন আমার সাথে দেখতে থাকেন আমাদের ছাদে কেমন ড্রাগন হয়েছে। আসুন। এই যে এদিকে অনেক পিছলা, সাবধানে সাবধানে আসুন। তো এই তো দেখেন আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক ড্রাগন ধরেছে আর গোলাপের মতো লাল ফুটে আছে। তো এগুলো এখন তুলবো। আর আকাশে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদারে নিজের কষ্টের ফল আজকে আমরা তুলছি। তো দেখতে থাকুন। করেছিল, আমরা এর আগে একবার খেয়েছি, আর এখান থেকেও কিছু মানুষকে দিয়েছি আজকে সকালে তুলে, আর এখন বাদ বাকিগুলো কাটছি। তো এই তো এভাবে এখন কেটে নিই। এই তো সব ড্রাগন তুলে নিয়েছি। এখনো এই যে এদিকে কিছু আছে, এগুলো আবার পরে তুলবো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আর এই ছাদে দাঁড়িয়ে থাকবো না। এখন এগুলো তোলা হয়েছে, এখন এগুলা নিয়ে যাব। কয় লাখ টাকা ড্রাগন বিক্রি করবো আজকে। আসলে এগুলো একটাও বিক্রি করবো না, এগুলা আমাদের আত্মীয় শ্বশুরবাড়ি মায়ের বাড়ি সব দিব, আর আমরা বাচ্চা নিয়ে খাবো। তো চলেন এগুলো এখন নিয়ে যাই, ঘরে দিয়ে রেখে দিই, অনেক ভারী।